হ্যালো ডিয়ার স্টুডেন্ট, দেখো এই ভিডিওতে আমরা মানবদেহ সম্বন্ধে কয়েকটা বাংলা শব্দ ও তাদের ইংরেজিতে কী হয় তা আলোচনা করব। তো তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা পেজ থেকে দেখছে অবশ্যই পেজটি ফলো করবে। তাহলে দেখো প্রথম বাংলা শব্দটি কী হলো দেখো, দেহতন্ত্রের উপাদান। দেহতন্ত্রের উপাদানকে আমরা কি বলি? টিস্যু। দেহতন্ত্রের উপাদানকে আমরা বলি টিস্যু। এরপর হচ্ছে দেখো কোমর, কোমরকে আমরা কি বলি? ওয়েস্ট। এরপর হচ্ছে যকৃৎ, যকৃতকে আমরা ইংরেজিতে বলি লিভার। এরপরে দেখো শ্বাসনালী, শ্বাসনালীকে আমরা বলি ফেরিক্স। এরপর হচ্ছে কনুই, কনুইকে আমরা কি বলি? এলবো। এরপর হলো বাকযন্ত্র, বাকযন্ত্রকে আমরা বলি লেরিক্স, বাকযন্ত্রকে আমরা বলি লেরিক্স। এরপর হচ্ছে দেখো টাকরা, টাকরাকে আমরা বলি প্যালেট, টাকরাকে আমরা বলি প্যালেট। চোখের জল, চোখের জলকে আমরা বলি টিয়ার। এরপর হচ্ছে দেখো গোঁফ, গোঁফকে আমরা বলি মুস্টেচ। এরপর মাথার খুলি, মাথার খুলিকে আমরা ইংরেজিতে বলি স্কাল। এরপর হচ্ছে দেখো মালাই চাকি, মালাই চাকি আমরা বলি নিকাপ। এরপর হলো প্লিহা, প্লিহাকে আমরা বলি স্পেলিন, স্পেলিন। এরপর হলো দেখো পেশি, পেশিকে আমরা বলি মার্সেল। এরপর হচ্ছে দেখো হাতের বুড়ো আঙুল, হাতের বুড়ো আঙুলকে আমরা বলি থাম। এরপর হলো দেখো চোয়াল, চোয়ালকে আমরা ইংরেজিতে বলি জ। এরপর হলো মিডল ফিঙ্গার, মিডল ফিঙ্গার মধ্যমা, মধ্যমাকে আমরা বলি মিডল ফিঙ্গার। গাঁট, গাঁটকে আমরা বলি জয়েন্ট। পায়ের পাতা, পায়ের পাতাকে আমরা বলি ফুট। তর্জনী, তর্জনীকে বলি আমরা ফোর ফিঙ্গার। নার্ভ, নার্ভকে আমরা বলি স্নায়ু, স্নায়ুকে আমরা বলি নার্ভ। অনামিকা, অনামিকাকে আমরা বলি রিং ফিঙ্গার। এরপর হলো দেখো কনিষ্ঠা, কনিষ্ঠাকে আমরা বলি লিটল ফিঙ্গার। তো এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, আর এই সমস্ত ভিডিওর আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।